দু বছর পর বীরভূমের বোলপুরের নিচুপট্টির বাড়িতে ফিরলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। গত 2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে গ্রেপ্তার করে সিবিআই। পরে আর্থিক দুর্নীতি মামলায় অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে ইডি। গত শুক্রবার দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্টে জামিন হয় অনুব্রত মণ্ডলের। তারপরে শুরু হয় বীরভূমে আসার তোড়জোড়। গতকাল রাত 9টা 20 মিনিট নাগাদ তিহার জেল থেকে বের হয় অনুব্রত মণ্ডল। তারপরই রাতের এয়ার ইন্ডিয়ার বিমান ধরে কলকাতায় পৌঁছায়। ভোর 5টা 20 নাগাদ বীরভূমের উদ্দেশ্যে রওনা দেয় অনুব্রত মণ্ডল। আজ সকাল 9টা নাগাদ বীরভূমের বোলপুরের নিচুপট্টির বাড়িতে পৌঁছায় বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। বহু তৃণমূল কর্মী সমর্থক ভিড় জমায় বোলপুরের নিচুপট্টির বাড়িতে। পুরো বোলপুর জুড়ে একদম সাজো সাজো রব। নিজের মেয়ের সুকন্যা মণ্ডলকে নিয়ে বোলপুরের নিচুপট্টির বাড়িতে ফিরলেন অনুব্রত মণ্ডল। বীরভূমের তৃণমূল কর্মী সমর্থকরা গলায় ফুলের মালা, পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানায় অনুব্রত মণ্ডলকে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অনুব্রত মণ্ডল বলেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ভালোবাসি, তিনিও আমাকে ভালোবাসেন। শরীর খারাপ রয়েছে, পায়ে এবং কোমরে ব্যথা, সম্ভব হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করব। যেহেতু আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের বোলপুরে প্রশাসনিক বৈঠক করতে আসছেন, সেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের দেখা হয় কিনা সেটাই এখন আলোচনার বিষয়। একই সাথে অনুব্রত মণ্ডলকে স্বমহিমায় দেখা যায় কিনা সেটাও দেখার।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
তোমরা সরে যাও। রুভাই, রুভাই, রুভাই।